গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়।
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু আন্দোলনে গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিরা যায় না। এটাই সবচেয়ে বড় আতঙ্কের এবং দুশ্চিন্তার বিষয় স্যার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে লক্ষ্য করে গুলি করা নিয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে এমনটাই জানাচ্ছিলেন ঢাকা মেট্রোপলিটনের এক পুলিশ সদস্য। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে ঘিরে দাঁড়িয়ে আছেন কয়েকজন পুলিশ কর্মকর্তা, আর তাদের সামনে এক পুলিশ সদস্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে একটি ভিডিও দেখাচ্ছেন, যেখানে পুলিশ সদস্যকে বলতে শোনা যাচ্ছে,
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়। ডেড বডিটা নামাইছে, কত মোটা মোটা রশি দিয়ে স্যার, কোমরে বেল্ট ছিল আর নিচে প্যান্ট ছিল। পুলিশ হয়ে গেছে। মোটর সাইকেলটা দেখে ব্যাগে কাপড় পাইছে, এটুকু দিয়ে এইটুকুর কারণে স্যার মারছে। যে এই মোড়টা যখন 16 তারিখ ওরা প্রথম আসে, প্রথমে জমিয়ে কলেজে সৃষ্টি হয়েছিল স্যার, তখন একটা সূত্র 16 তারিখের পর।